সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো, পারলে সবাইকে মাফ করে দিন। সহকর্মীদের ভিতরে হতে পারে, কলেজ ভার্সিটি স্কুলে হতে পারে, পরিবারে আত্মীয় স্বজনদের ভিতরে হতে পারে। আপনাকে অনেক কষ্ট দিয়েছে, কটু কথা বলেছে, ইনসাল্ট করেছে, ইচ্ছায় অনিচ্ছায় কষ্ট দিয়েছে। কেন মাফ করে দিবেন? এটার অনেক বড় একটা কি আছে, উপকার আছে, ফজিলত আছে। কি ধরনের উপকার? আসলে আমি তো প্রাতিষ্ঠানিকভাবে কোনো মাদ্রাসার শিক্ষার্থী না, কিংবা কোনো ওইরকমভাবে আপনাদেরকে রেফারেন্স ব্যাখ্যা দিতে পারবো না, কিন্তু মাঝে মধ্যে ওই কিছু দিনদার এলেমদারদের কাছ থেকে শুনি, শুনে নিজে আমল করার চেষ্টা করি। সেটা হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি অনেক সাহাবীদের ভিতরে এক সাহাবীকে সার্টিফাই করছেন। কিভাবে সার্টিফাই করছেন? তিনি নাকি জান্নাতি। এখন অন্য সাহাবীরা তো দুশ্চিন্তায় পড়ে গেলেন। সাহাবী তো বুঝেন, সাহাবীদের আচার আচরণ সম্পর্কে তো সবাই জানেন কম বেশি। তো এখন অন্য সব সাহাবীরা খুবই চিন্তিত, আমরাও ইবাদত করি, আমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগতভাবে চলার চেষ্টা করি, কিন্তু আমাদের এতজনের ভিতরে আমাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র ওই সাহাবীকে কেন ইন্ডিভিজুয়ালি জান্নাতি সার্টিফাই হিসেবে সার্টিফাইড করলো, সে জান্নাতে যাবে। এখন অন্যান্য সাহাবীদের ভিতরে প্রতিযোগিতা লেগে গেল। কীরকম প্রতিযোগিতা? গোপনে গোপনে যে সাহাবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্টিফাই করছেন যে তিনি জান্নাতি, তখন তার কার্যকলাপ, তার অ্যাক্টিভিটিস ফলো করা শুরু করলো গোপনে। এখন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এভাবে সপ্তাহ 15 দিন ধরে অনর্গল চেষ্টা করে যাচ্ছে যে কি করে, কি এমন এক্সেপশনাল ইবাদত করে যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতি হিসেবে আখ্যায়িত করেছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেটা জানান দিয়েছেন। না, কিছু আলাদা কিছুই দেখতে পেলেন না। ওই সাহাবীরাও যেই কার্যকলাপ করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আখ্যায়িত করেছেন জান্নাতি হিসেবে, সেও একই কার্যকলাপ করে, সেও একইভাবে আমল করে। হ্যাঁ, তো একদিন রাগান্বিত হয়ে ওই জান্নাতি সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী তো সবাই আমাদের সবার ঊর্ধ্বে, সেটা আমরা বলার অপেক্ষা রাখি না। সবাই আমাদের মতে তারা সবাই জান্নাতি, কিন্তু ওই জান্নাতি যাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখ্যায়িত করছেন তাকে রাগান্বিত হয়ে অন্য সাহাবীরা জিজ্ঞেস করে ফেললেন যে আপনাকে আমরা অনেক দিন ধরে অবজারভেশনে রাখলাম, অবজার্ভ করলাম, আপনি কি এক্সেপশনাল এমন করেন, আমাদেরকে একটু বলেন। আমার দেখা মতে তো আমরা যা যা করি আপনিও তাই করেন, সেই আমলগুলাই করেন, কিন্তু আপনার ভিতরে মানে স্পেশাল জিনিসটা কি, নতুনত্ব জিনিসটা কি, নতুনত্ব ইবাদতের ইয়েটা কি যেটা আপনি করেন কিন্তু আমরা করি না। তো ওই সাহাবী তখন সবাইকে খুব সিম্পল একটা উদাহরণ দিলেন। সেটা হচ্ছে যে আমি যখন কারো কাছ থেকে কষ্ট পাই, দিনের শেষে আমি তাদেরকে মাফ করে দিই আল্লাহ তাআলার জন্য। এইটুকুই আমার মানে নতুনত্ব, এইটুকুই আমার আপনাদের চাইতে আমার এক্সেপশনালিটি আর কি। তো এই কারণেই চেষ্টা করি। তবুও তো চলার পথে অনেকের উপর রাগ আসে, অনেক আত্মীয় স্বজনের উপরে অভিমান আসে, অনেক কাছের মানুষ, কাছের বন্ধুদের প্রতি অভিযোগ আসে, পারি না, কিন্তু চেষ্টা করি, আল্লাহ আমি তাকে মাফ করে দিলাম, আল্লাহ তাকে আমি মাফ করে দিলাম, সে যে আমাকে কষ্ট দিয়েছে, তার কাছ থেকে যে কষ্টটা পেয়েছি তাকে মাফ করে দিলাম। এরকম আরও অজস্র উদাহরণ আছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না যেন কে এক বেদুইনকে মানে হত্যা করার জন্য তার গায়ের উপর চড়ে বসলেন। গায়ের উপর চড়ে বসাতে ওই বেদুইন কী করলো, মানে মুখ তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাফ করবেন আমি অ্যাকুরেট কিন্তু আমি আগেই বলে নিচ্ছি, আমার কিন্তু ওভাবে মনে থাকে না, তবে এরকম আর কি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে তাকে হত্যা করবে। কেন হত্যা করবে? সে বেদিন, সে দিনের দুশ্মন। কিন্তু ওই বেদুইন কী করলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু মেরে দিল। সাথে সাথে তার মানে সে ক্রোধ, সে রাগ, সে মানে সংবরণ করে ফেললেন, সে তার ইয়ে থেকে নেমে গেলেন। তখন অন্যরা জিজ্ঞেস করলেন তাকে কেন হত্যা করলেন না? তখন বললেন যে আমি প্রথমে তাকে হত্যা করতে চেয়েছিলাম, সে দিনের দুশ্মন, কিন্তু যখন সে থুথু মারল তখন সে হয়ে গেল কি আমার দুশ্মন, তখন আমার এটার জন্য তো আমি তাকে মারতে পারি না, এটার বিচার করার জন্য তো আর একজন আছেন। সুবহানাল্লাহ। তো চেষ্টা করবেন সবাইকে দিন শেষে মাফ করে দেওয়ার। আর এর মধ্যে যদি আল্লাহ তাআলা আপনাকে ডাক দিয়েই বসেন, আপনার জন্য বড় ধরনের একটা এক্সাম্পল হয়ে যাবে যে আল্লাহ আমি তো তাকে মাফ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।